হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlogs. তো আজকে আবার একটা নিয়ে এসেছি নতুন recipe. আমরা অনেক সময় সলিড পিসগুলি খেতে ভালোবাসি না, কিন্তু সলিড পিস দিয়ে কীভাবে আপনারা একটা মজাদার recipe বানাবেন। তো আমরা অনেক সময় বাইরের মোগলাই খেতে ভালোবাসি না, ঘরের বানানো জিনিসই ভালোবাসি। তো আজকে করব চিকেন মোগলাই। ওই সলিড পিস দিয়ে বাড়িতে খুব ইজিলি আপনারা চিকেন মোগলাই বানিয়ে নিতে পারবেন, আর বাড়ির লোকেরা তো খেয়ে বাহবা করবে। তো এই চিকেন মোগলাই বানাতে আমার কী কী লাগছে?
সলিড মাংস নিয়ে নিচ্ছি, মানে অনেক সময় আমরা সলিড মাংসগুলি খাই না, তো এইভাবে ইউজ করে দেখবেন খুব ভালো হয়ে যায়। তো এইখানে সলিড মাংসটা নিয়েছি, এটা আমি ছুরিতেও কুচি কুচি করতে পারতাম, মানে কিমা করতে পারতাম, কিন্তু ছুরির চেয়ে মিক্সিতে করলে তাড়াতাড়িও হবে, সময়টাও বাঁচবে। এখানে হাফ পেঁয়াজ নিয়েছি, হাফ টমেটো নিয়েছি, আর অল্প একটু রসুন নিয়েছি। এগুলো অপশনাল, পেঁয়াজ আর রসুনটা অপশনাল, কিন্তু দিলে চিকেনটা খেতে ভালো লাগে। তা আমি এটা সব একবারে মিক্সিতে দিয়ে বেটে নেব। এই আমি সব একবারে দিয়ে নিয়েছি, জাস্ট একবার পেস্ট করলেই হয়ে যাবে, মানে বেশি মিহি করব না, একটুখানি কিমার মতন হয়ে গেলেই বন্ধ করে দেবো। তো এই দেখতে পাচ্ছেন কিমার মতন হয়ে গেছে। কাটা বাটা কুচানোর ঝামেলা থেকে একবারে মিক্সিতে দিয়ে দিলাম। মিক্সিতে দিয়ে তারপরে আমি এই পেস্ট করে নিলাম, একদম কিমার মতন হয়ে গেছে। এগুলি এখন দেখে মনে হচ্ছে একদম বল বল করে ভেজে একটা হচ্ছে চিকেন নাগেটস থাকে, সেই চিকেন নাগেটস করি, সেই recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইটা আমি এখন তেলে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই চিকেনের পেস্টটা আমি দিয়ে দেবো। সাবধানে দেবেন, খুব ফুটছে। এটা এরকম কষা কষা যা রুটির সঙ্গে খেতে ভালো লাগবে না, দারুণ লাগবে। মানে এই সলিড পিস দিয়ে যে কত রকমের রান্না হয়। এক এক করে আমি এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো। ঝালের জন্য দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচ দিলাম জিরের গুঁড়ো, অল্প একটু হলুদ দিলাম, একটু লবণ অ্যাড করলাম, এর মধ্যে হাফ কাপের মতন আমি জল অ্যাড করলাম। এবার এই জল সমেত চিকেন কিমাটাকে আমি ভালো করে কষাবো, কষিয়ে একদম শুকনো শুকনো করে দেবো। এবার যতক্ষণ না টেনে আসছে ততক্ষণ আমি এটাকে কষিয়ে যাব। ভালো করে মশলাটা চিকেনের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এটা আমি মিক্সিতে বেটেছি তো, তাই একটুখানি খুন্তি দিয়ে পুরো মশলাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা পুরো মেখে গেছে। এবার আমি আস্তে সুস্তে কষাবো। এর জন্য আমি একটু গোলমরিচ অ্যাড করলাম। চিকেনের সঙ্গে আপনারা যদি পারলে গোটা গোলমরিচও বেটে নিতে পারেন বা কাঁচা লঙ্কাও বেটে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমাদের ঘরে অতটা ঝাল খায় না, তাই আমি এই ডিমের সঙ্গে একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। ওই কাঁচা লঙ্কা কুচিটা মুখে পড়লে খেতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন অনেকটা হয়ে এসছে। আর দু তিন মিনিট এইভাবেই কষাবো। জলটা পুরো টেনে এসছে, চিকেনটাও সিদ্ধ হয়ে এসছে, পুরো দেখে মনে হচ্ছে কি ডিমের ভুজিয়া। আর এই দু তিন মিনিট কষানোর পর তারপরে আমি ময়দাটা মাখবো। এই যে কিমা পুরো রেডি। এবার আমি ময়দা মাখাটা আপনাদের দেখাচ্ছি। এখানে আমি এক কাপের মতন ময়দা নিয়েছি, কারণ হচ্ছে আমি তিনটেই বানাবো তাই এক কাপই নিয়েছি। তো অল্প একটু চিনি দিয়ে অ্যাড করলাম, অল্প একটু লবণ অ্যাড করলাম, মানে পরিমাণ মতন। অল্প একটু রিফাইন তেল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে মেখে নেবো। কেন এখানে ময়দাটা কম আছে, তাই অল্প অল্প জল করে যেমন আমরা ময়দা মাখি সেইভাবে মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে। এটার মধ্যে একটু তেলের হাত লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। খুব শক্তও না, খুব নরম না, দেখতেই পাচ্ছেন। এবার এটা তেল দিয়ে ভালো করে বেলতে হবে। তো এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি করে নিয়েছি। এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেবো, প্রয়োজন হলে পরে আর একটা ফাটাবো। একটা ডিম ফাটিয়ে দিলাম, একটা ডিমেই হয়ে যাবে তিনটে। কারণ যদি শুধু ডিম দিয়ে করতাম তাহলে দুটো ডিম লাগতো। ডিমের মধ্যে আমি এই চিকেনের কিমাটা যেটা করেছি, এটা শুধু শুধু খেতে যা দারুণ লাগছে না, শুধু শুধুই খাওয়া যাচ্ছে। মানে চিকেনের কিমাটা দেখে মনে হচ্ছে কি ভুজিয়া। এটা কিছুটা মিশিয়ে দেবো এর মধ্যে।
এর মধ্যে অল্প একটু লবণ অ্যাড করব, তাছাড়া আর কিচ্ছুই অ্যাড করব না। ডিমটা দিয়েছি বলে, ডিম আর পেঁয়াজটা দিয়েছি বলে অল্প একটু লবণ অ্যাড করলাম। সব কিছু ঝাল দেওয়াই আছে, এটা ভালো করে মিশিয়ে নেব। দেখে মনে হচ্ছে আর একটা ডিম লাগবে। তো মাখার পর মনে হচ্ছিলো যে আর একটা ডিম লাগবে, তাই আর একটা ডিম দিয়ে দিলাম। আর একটু লবণ অ্যাড করবো, কেন ডিম অনুযায়ী আমি লবণটা অ্যাড করছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার মোগলাইয়ের মশলাটা। এর মধ্যে জাস্ট একটু ভাজা মশলা অ্যাড করব, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। ভাজা মশলাটা আমার আছে বলে জিরে ধনে, তাই আমি অ্যাড করছি জিরে ধনে তেজপাতা আর লঙ্কা, এটা অপশনাল। আর এই যে বাদাম আমি কুচি কুচি করে রেখেছি, এটাও অপশনাল, কিন্তু মুখে পড়লে ভালো লাগে খেতে, তাই মনের মতন জিনিস দিয়ে বানাচ্ছি। বাড়িতে বানালে এই একটা তো সুবিধে, যেটা মন চায় আপনি দিয়ে বানাতে পারবেন। এই যে রেডি। এবার ময়দাটাকে বেলবো আর এই যে পুরটা ভরবো। দেখতেই পাচ্ছেন চিকেনের এত সুন্দর একটা স্মেল আসছে, দারুণ একটা স্মেল আসছে। রেডি হয়ে গেছে। রান্নাঘরের চাতালটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আমি এবার এটার মধ্যেই বেলবো, কেননা এত বড় তো আমার বেলনি চাকি নেই। একটুখানি তেল দিয়ে বেলবো। ময়দাটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। যতটা পারবেন পাতলা করবেন। আর ওইদিকে গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। পাতলা করে বেলে নিয়েছি, একটু চিনি আছে বলে একটু ফুটো ফুটো হয়ে গেছে, তো অসুবিধে নেই। এই পাশটা একবার মোড়াবো, এই পাশটা একটু মোড়াবো, মুড়িয়ে মিডিলটার মধ্যে আমি এটা দিয়েছি, এটা দিয়ে দেবো, চারিদিকটা ছড়িয়ে দেবো।
দেখতেই পাচ্ছেন, দিলাম। এবার এটাকে আমি মুড়াবো। দুই পাশ আটকে দিলাম, এই দুই পাশেও আটকে দিলাম। ব্যাস রেডি। এবার এটা আমি তেলে ছেড়ে দেবো। চারিদিকটা আটকে নেবেন ভালো করে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি তেলটা গরম করার জন্যে। তেলটা গরম হয়ে গেলে ধিমি আঁচ হয়ে যাওয়ার পর আমি ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে মোটামুটি, এবার আস্তে করে ছেড়ে দেবো। উপর দিয়ে তেল দিয়ে দেবো একটু। এবার এটা কড়া করে ভাজবো, ধিমি আঁচে করে কড়া করে ভাজবো। আস্তে করে উল্টাবো। দেখুন কি সুন্দর কড়া করে ভাজা হয়েছে, এপিট ওপিট দুপিটই ভালো করে ভাজা হয়েছে, দেখতে পাচ্ছেন? পুরো রেডি এটা। এবার এটা আমি তুলে নেব। এই দেখুন রেডি। এবার এটা আমি চার ভাগে কাটবো। ছোট ছোট হয়েছে কিন্তু খুব সুন্দর, মানে এত সুন্দর ফুলে রয়েছে। এই যে দেখুন ফোলা, যা কুড়মুড়ে হয়েছে না, গরম বলে ধরতে পারছি না, আওয়াজ পাচ্ছি আমি কুড়মুড়ে করছি। একই প্রসেসে আরও কয়েকটা ভেজে নেব। দেখেছেন ভিতরটা কত সুন্দর হয়েছে, যে গরম গরম কেটেছি, এ দেখুন দারুণ সুন্দর হয়েছে, হেভি কুড়মুড়ে হয়েছে।
আবার আর একটা বেলে দেখাচ্ছি আপনাদের।
একই প্রসেসে পাতলা করে বেলে নেবো, চারিদিকটা যাতে খুব সুন্দর পাতলাভাবে হয়, তাতে কি হয় মুচমুচে ভাবটা ভালো হয়। আর এমনিও ময়দা মাখার সময় তো একটু ময়ম দিয়েছি, মানে রিফাইন তেল নুন চিনি দিয়ে ভালো করে ময়ম দিয়ে মেখেছি বলে মচমচে এমনিই হবে। তো এই যে দেখতে পাচ্ছেন বেলা হয়ে গেছে। একই প্রসেসে দুপাশটা মুড়ে নেব, কিমা আর ডিমের অংশটা মাঝখানে দিয়ে দেবো। এরপরে আপনাদের বানালে শুধু ডিম দিয়ে বানিয়ে দেখাবো যে কিভাবে ডিম দিয়ে মোগলাই বানাবো।
যে বেলা হয়ে গেছে, এবার এই দিক দিয়ে একবার আটকে দেবো, এই পাশগুলি আটকে দেবো, আবার এই পাশ দিয়ে আটকে দেবো।
দুপাশগুলি ভালো করে চেপটে চেপটে আটকিয়ে দিতে হবে, না হলে কী হবে ভিতরের সব মশলাপাতিগুলি বেরিয়ে আসবে তেলের মধ্যে।
ওখানে তেল গরম হয়ে গেছে, আস্তে করে তেলে ছেড়ে দেবো।
একই প্রসেসে আবার আবার ভেজে নেব। এই যে তেলটা দেখছেন উপর দিকে একটু দিয়ে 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 দিচ্ছি, তার কারণ হচ্ছে উপর দিকটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন জয়েন্টের দিকটা কিন্তু আমি উপর দিকে দিয়েছি, নিচের দিকে দিইনি। তো এপিট ওপিট করে একটুখানি ভেজে নেব, লালচে লালচে করে, কড়া কড়া করে, আর দারুণ খেতে লাগবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর লালচে লালচে ভাজা হয়েছে। আর একটুখানি ওর বাবা কড়া কড়া করে খাবে বলেছে, একটু কড়া কড়া করেই ভাজবো।
এটা কড়া ভাজতে গিয়ে এত কড়া হয়ে গেছে, মানে গ্যাসটা বাড়ানো ছিল। এটাকে এবারে কাটিং করব। আবার এই আর একটা বসিয়েছি, হয়ে গেল। আর এখানে আর একটা রেডি করেছি, টোটাল চারটে করেছি। তো কিমা এখনও রয়ে গেছে। আগেরটাও আমার হাজবেন্ড কড়া খেতে চেয়েছিল, তাই কড়া কড়া করে ভেজে দিয়েছি। এটা মেয়ের জন্যে, ওইটা আমার জন্যে। এই যে এবার এটা প্লেটিং করব।
এত গরম, মানে ছুরি দিয়ে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ছ টুকরো হয়েছে। তার সঙ্গে একটু পেঁয়াজ শসা কুচি নিয়ে নিয়েছিলাম, তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটু সস। আর মোগলাইয়ের সঙ্গে ছিল আলু, সেই আলুটা করিনি কেননা চিকেন মোগলাই তো আলুটা আমাদের সেইভাবে কেউ খায় না, আপনারা চাইলে ওই আলুটা করে নিতে পারবেন। তো সত্যি কথা বলবো এতটা অসাধারণ খেতে হয়েছিল, মানে দোকানের চেয়েও টেস্টি হয়েছিল। দোকানেরটা সেইভাবে খাই না, কিন্তু দোকানের চেয়েও টেস্টি হয়েছে। আর ভিতরের পুরটা দেখুন, ভর্তি পুর, মানে চিকেন আর ডিম, তার সঙ্গে ঝাল ঝাল করে বানানো, এত অসাধারণ হয়েছে। বাড়ির লোকেরা তো একবার খাওয়ার পর আবার বলছে যে এরপরে করবে আবার ডিম দিয়ে। তো আবার যখন ডিম দিয়ে শুধু মোগলাই করবো তখনও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই প্রসেসে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, কোনো ঝামেলা ঝঞ্ঝাট লাগে না, খুব ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।